সবাইকে জানাই ঈদ মোবারক। ঈদের উপরে বাতাস আছে না, বাতাস নিচে বাতাস নেই। এদিক দেখো, লাইভ আছে। জি ভাই,
তো ওই দিক যাইছে।
ধন্যবাদ, কয়েকজন যুক্ত হয়েছেন, সবাইকে জানাই ঈদ মুবারক। পাবনাতে এসেছি লালন সাঁই সেই হার্ডিঞ্জ ব্রিজ, এবং পাশে আরেকটা রয়েছে কুষ্টিয়াতে যাতায়াতের সে, এটা হলো রেল রেলওয়ে ব্রিজ। ও পাশে কিন্তু আরেকটা ব্রিজ রয়েছে, আর তার পাশে রয়েছে আমাদের সেই পাবনার সেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রর সেই টাওয়ার চারটা দাঁড়িয়ে আছে। তো ঈদের পরের দিনেই দ্বিতীয় দিনে ঘুরতে চলে আসলাম সেই লালন সাঁই হার্ডিঞ্জ ব্রিজের সেই নিচে। ওকে, কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
এগুলো করলে আমাদেরও নিতেন, বলতেন, আমরাও আসতাম আপনার
লাইভ আছে ভাই, বলো কেনা। কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এখানে বাতাস আসছে, হ্যাঁ? উপরে গেলে মনে হয় বেশি লাগতো। অনেক দর্শনার্থী ঘুরতে আসছে, দেখতে আসছে। জায়গাটা খুবই সুন্দর। তারপর নদীর পাশে ঠান্ডা এবং শীতল বাতাস আর মুগ্ধ করে দিচ্ছে। আজকে যে প্রচন্ড গরম, রোদের তাপ এবং গরম ছিল, সেই বাতাস, যে সুন্দর বাতাস হচ্ছে, একদম কলিজা ঠান্ডা করে দিচ্ছে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে জানাই ঈদ মুবারক। হাওয়া হাওয়া মানে খুব কোচ নিচ্ছে। যাই হোক, জায়গাটা দেখতে অসাধারণ, খুবই ভালো লাগছে। ফার্স্ট টাইম ব্রিজের নিচে, এই প্রথম এই হার্ডিঞ্জ ব্রিজের নিচে এসে দাঁড়াইলাম।
ওরা কি এদিকে আসবে ফেলতো,
তাহলে একটু সকালবেলা লালে লালে রাখা লাগে।
ওরা অর্ধেক রাস্তায় সে ওইটা ওইটা নিলে পঞ্চাশ ষাটটা নিলে ওরা সমুদ্র দিতে পারে না। আর আমি তোমাকে যখন দেখালাম তখন কত বিরানব্বই বিরানব্বই তিরানব্বই, আর তিরানব্বই কোনদিন টান দিয়েও দেয় নাই। তিরানব্বইতে টান দিলে গাড়ি কি কয়, গণেশ খালি দেখালে ওপরে দোলে, মানে বাতাসে উঠতেছে। একজন ফরেনিয়ার দেখা যাচ্ছে নৌকায় উঠে ঘুরছে, আর সাথে রয়েছে একজন বাংলাদেশি, না দুইজন বাইরের। আবার সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। অনেকেই নৌকায় উঠে সবাই ঘুরতে যাচ্ছে, নদী নদীতে বেড়াচ্ছে নৌকা নিয়ে।
আমার নৌকা যায় রাশিয়ার ছবি তুলে আয়।
ও
আমি তুই
ট্রেন যাচ্ছে মনে হচ্ছে, হার্ডিঞ্জ ব্রিজ দিয়ে ট্রেন আসছে। Train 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 ঠক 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 খালি আওয়াজ করতেছে। হ্যাঁ, এই সেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, পাবনাতে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এখনো চালু হয়নি, আহ কাজ এখনো চলছে, কয়েক বছর ধরে চলতেছে, মানে দশ বছর তো আট দশ বছর তো হয়ে গেল, দশ বছর। একটু সামনের দিকে এগিয়ে থাকে। ভাতিজা হুমাই, এই হুমাই, এ বেটা
কোনে গেছে এত সময়?
হিসাব করে দাঁড়া, তারা একটু লাইভে আছে, তোমার খালারা তো লাইভে দেখছে মনে হয়। হুম দেখছে,
কোনে গেল? গ্রুপ কয়ে গেল?
ওরা খালি পাখি দেখতেছে, তুমি তো
না আমি কাজ বোতল আসলে
ফোন দিতে যাবে, ফোন দাও। এ বাতাস লাগতেছে ভাই, সেই ভাই এদিকে আসো।
এটা দেখে কি চেনা যাচ্ছে? এটা কিন্তু সেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সেই আমাদের পাবনা ঈশ্বরদী পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। একদম কাছে থেকে আমরা খুব কাছে থেকে দেখছি। এপাশে রয়েছে ওটা কি ব্রিজ কয় ওটা, ওই পাশে রয়েছে ব্রিজ, এপাশে সেই লালন শাহর হার্ডিঞ্জ ব্রিজ রয়েছে। এখানে আমরা ঘুরতে আসছি, এই যে লালন শাহর হার্ডিঞ্জ ব্রিজ। ভালো ভালো সেদিন ধরে কই রাশিয়া এখানে? রাশিয়ার না, রাশিয়ার তো একদম রাশিয়ার ছেলের এবং মেয়েরা তো সাদা, বাংলাদেশে কালার সবচেয়ে বেশি। আমরা এখন বসে হলো পেয়ারা, চটপটি, আম আর কি কি খাই। রোদ লাগতেছে হালকা। ভাই পানি কি ঠান্ডা আছে? হাফ দেন তো, হ্যাঁ হাফ দেন। সবাইকে জানাই ঈদ মোবারক। পাবনা সেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে আমার পিছনে, এই সেই পাবনা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এবং আমার পাশে রয়েছে সেই হার্ডিঞ্জ ব্রিজ, এই সেই হার্ডিঞ্জ ব্রিজ। আমার ভাতিজা, আমি এবং এই যে বাবু ভাই সহ আরো অনেকেই আসছে। তাও ঠান্ডা। এই যে আরো অনেকেই আসছে, দেখতে পাচ্ছেন। কোথায় গেছিলে তোমরা?
না তাই কার্ড আছে আপনার? আপনার কোম্পানির কার্ড আছে? ওই নাই
নাম্বার দিচ্ছে, সমস্যা হবে না, নাম্বার তো সমস্যা হবে না।
মানে ওইটাই তো চাইলো আমরা দেবো গা ওইটাই তো দিল কই
লাইভে লাইভে আছি,
কত ঠান্ডা এই মাথা ঠান্ডা মানে
পরে কত ও ফ্রিজে পরে খা,
নরম আমি নেবো।
তোমাদের বাড়ি খাওয়া জানা।
ওই দেখো খাওয়া দাওয়া
এটা কি ফরেনিয়ার নাকি মনে হয় রাশিয়ান,
না, আমরা তো নামই
উগান্ডা। এই উগান্ডার উগান্ডার তো গেলে কালো, উগান্ডার থাকলে সব কালো, কালো আল্লাহর সৃষ্টি।
মানে এটাই কইছে ক্যান্সেল হয়, মানে গাড়ি ওখান থেকে গাড়ি ঠেয়াইছি, তারপরে তারপরে আমরা নিজে এসে নিচে যাবো না, নিচে আইছি আগের থেকে দেন।
এটা চশমাটা আলাদা যাবে না,
আল্লাহ
দরকার বাসের কার্ড দিয়ে দিবি। হ্যাঁ পাত্রী চাই লাইভে একটু বলে দে,
পাত্রী লয় খালি যায় গার্লফ্রেন্ড
গার্লফ্রেন্ড পাত্রী।
কি করবো বলে খালি হার্ডিং ব্রিজে বেড়া মিলে আসবো, তখন যান লোকজন থাকছিল।
হার্ডিঞ্জ ব্রিজ কোনটা?
ওই হুন্ডা কত
কোনটা? ও এটা লালন শাহ ব্রিজ, এটা হার্ডিঞ্জ ব্রিজ না, লালন আসার সময় ব্রিটিশ সময় মনে হয়, ব্রিটিশ পিরিয়ডের লালন।
এটা তো হৃদয় কি হবে আমার গাড়িখানে এখন উপরে থাকলে আমরা চলে যেতাম। আর যত কোন নাম্বার না দিয়ে
তোর মুখটা খোলো, মুখটা খোলো, মুখটা খোলো, মুখটা খোলো।
তারপরে
আরে এত ঠান্ডা কে?
ভুল হয়েছে, ওইটা
তখন দাঁড়াচ্ছিলাম, তখন তো আমি দেখলাম যে এইভাবে দেখাও।